যে আওয়ামী লীগ সরকারের মানে আগস্ট মাসের কথা প্রথম দিকের কথা বলছি আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ কিন্তু 5 আগস্ট সেনা প্রধানের বৈঠকে আপনি ছিলেন সেনা প্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন সেনা আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার একটা প্রশ্ন করার জন্য এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল জাংশন আমি হঠাৎ করে পোনে দুইটার দিকে আমি একটা ফোন পাই আমার একজন যিনি আগে সেনাবাহিনী চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি আপনাকে তো আমরা করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি সেনাপ্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে সিভিল সোসাইটির একজন থাকবেন তা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক লোকেশন আছি আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার গাড়েগুলো চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না এখন কিভাবে আমি আশ্বস্ত করি আপনারাই বলুন নারা বললো যে না সবাইকে আমরা গাড়ি প্রোভাইড করেছি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের গাড়িতে আমরা নিয়ে আসবো তাই বললাম ওয়াল তাইলে আপনারা আসেন লোকেশন দিলাম ওনারা শুরু করলো আনফরচুনেটলি ওনারা এয়ারপোর্ট হোল ডে বেরহার করেই একটা দুর্ঘটনা ঘটে গেল বলে এই জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয়েছে এই অবস্থা দেখে তারা আবার ব্যাক করে চলে গেলেন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে আমারকে বললেন যে আমরা তো ফেল করেছি এখন কি করা যায় সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে বাকি সবাই এসে গেছে আমি জিজ্ঞেস করলাম কে কে এসেছেন বললেন যে বিএনপি নেতৃবৃন্দ এসেছেন জাতীয় পার্টির নেতৃবৃন্দ এসেছেন এবং আসিফ নজরুল সাহেব অধ্যাপক আসিফ নজরুল সাহেব আছেন তাই বললাম তাইলে আমি কি করতে পারি ওনার বললেন যে আমিও তো আমরাও তো কোনো সলিউশন পাচ্ছি না আমি বললাম ওকে আমি ট্রাই করি আমি আপনাদের কচুক্ষেতের গেট দিয়ে একটু আসার চেষ্টা করি দেখি কতদূর আমি সাকসেসফুল হতে পারি আমি আমার একজন নিকটতম বন্ধুকে খবর দিলাম উনি আসলো উনি বললো যে আজকের দিনটা তো খুবই রিস্কি আপনি এভাবে যাবেন কিনা আমি বললাম যে দেখো আমার জীবনের চেয়ে জাতির প্রয়োজনটা বেশি যেহেতু সেনা প্রধান অন্যান্যদেরকে ইনভাইট করেছেন আমাদেরকে ফিল করেছেন তাকে ওনার করা আমাদের দায়িত্ব তো আলহামদুলিল্লাহ কিছু অসুবিধা হলে আমরা গিয়ে পৌঁছি ততক্ষণে আমি যাওয়ার পরে আরো দুইজন আমাদের সাথে আপনি কি পাঁচ আগস্টের কথাটি বলছেন তাই না নিষিদ্ধ রাজনৈতিক দলের লোকের জনসভি করমেন আপনার কাছে কি মনে হয় যে আপনার একটা নিষিদ্ধ রাজনৈতিক দল সেনাবাহিনীর প্রধান আপনাদেরকে আমন্ত্রণ আলোচনা করার জন্য সেটি আসলে মানে কতটা যৌক্তিক বা কতটা গ্রহণযোগ আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলো আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটা নিষিদ্ধ রাজনৈতিক দলের আমির তখনও আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করিও না আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে 1 আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটটা কি ছিল হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘটনা উনি ঘটাই ফেললেন তৎকালীন প্রধানমন্ত্রী আমরা কিন্তু সাথে সাথে এটাকে রিজেক্ট করেছি এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দলের সকলে বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে রিফ্রেস করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করেছে এটাকে কেউ গ্রহণ করেন কাজে আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে আমি এটা অস্বাভাবিক মনে করিনি মনে করেছি যে সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে গেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এই করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামাত ইসলামের একটা অনেক ডিবি সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকা মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি একটু নাম বলি পাবলিক ইউনিভার্সিটিগুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামায়াতি ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে হ্যাঁ ওয়েল আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টা মহাদেবদের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সিটিং হয়েছে পার্সোনালি কারো কারো সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হচ্ছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা করেছিলেন তা আমরা সেখানে একটা কথা বলেছিলাম এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে তা তো ক্লিয়ার করা লাগবে আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় প্রদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর উপর বিবেকের আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোন আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মুঠেই রাখি কারণ শিক্ষক শিক্ষকই তার মর্যাদা সকল ছাত্রের কাছে তার পরিচয় তিনি একজন শিক্ষক সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাইলে এটা তাদের প্রতি জাস্টিসও হয় না তারা দায়িত্ব পালনেও সেই এরকম সক্ষম হবেন না এই জন্য এই বিষয়টাকে কি কিভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে শিক্ষককে আপনারা শিক্ষকই বলতে চাইছেন আমি জাস্ট এক লাইনে জানতে চাইতেছি আওয়ামী লীগও যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকে ছিলেন কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি তাদেরকে পথে করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আপনি আসলে কিভাবে দেখেছেন জামাত ইসলাম কিভাবে দেখেছেন আমি কিভাবে দেখছি সেটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ প্রো বিসি ছিলেন প্রক্টর ছিলেন ইস্টার্ন প্রক্টর ছিলেন প্রবুশ ছিলেন এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কাটামোটা থাকে প্রশাসন কিন্তু আমরা সেখানে কি দেখলাম আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন দাপিয়ে বেড়াচ্ছে সব কিছুতে গণরুম সৃষ্টি করেছে মানুষ পিটিয়ে মারছে স্ট্যান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল তারপরে বুয়েটের আবরার আবরারের যে ঘটনা অত্যন্ত নিঃশংস গঠন সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তখন করেন কিন্তু তারপরেও আমি বলবো যে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবেই হওয়া উচিত নয় তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ মর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ আচ্ছা আমি একটু আবার অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সেই জন্য আপনি আমার তারাহুরাকে একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি জামাত ইসলামের গঠনতন্ত্র ছয় বলছে যে কেবল আল্লাহ তাল্লার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া নেবে এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামাত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ তালার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্নাস হে মানব জাতি এটা দিয়ে আল্লাহ তালা কোরআন এড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব জাতিরই শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলেছেন তো আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানবজাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মাধ্যমে মানুষের মুখ যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারীরা তার আদর্শকে আফল করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোনো দেশের মডেল হবে না এটা আল্লাহ তালা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম না এর আগেও যারা নম্বর এসেছেন বা প্রফেস সাল্লাহ আলাইসাল্লামরা যারা এসেছেন তারা তাদের যে মডেল আমরা ওই মডেলটাকে মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকেই মনে করি উপকারী মডেল ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোনো দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুবহু সমান আমি পাবো না হয় হচ্ছে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে যদি সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর বছর দুই এক দশক দশক না শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা সংখ্যালঘিষ্ঠ ছিল বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে এখন তার স্মৃতি পাথর রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি ঘটেনি তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্ত কিন্তু যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হল এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন শূন্যের গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরও অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছেন যারা খালের মহর আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ের আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয় তেমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা ঘটনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোন মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো আর যেটা বলেছেন যে মদির আক্রান্ত হওয়ার পরে পাহাড় না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকাল বেলা থেকে সকাল মন্দির পাহারা দেওয়া শুরু মন্দির ঠিক শুধু পাহারা দিচ্ছেন মন্দির পাহারা দিচ্ছেন আপনি সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলি না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

ডাক্তার শফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা করি না আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় অনুযায়ী, গঠন ও গণতান্ত্রিক সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্র শতযোগ্য নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোন রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নাই চার দলীয় জুট নাই জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো অক্ষ এটা ছিল যার যার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে কোন মন কিন্তু প্রত্যেকটা এটা শুনতে যত ভালো এটাকে আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোনো মতামত নেই অথচ আমরা দেখছি আমিরে জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল ক্যাবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটি কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট এটা মানুষকে সুশাসন শত্রু লাগবে তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার্ভ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য এইদিকে আমি যাচ্ছি না তারা সেই স্লোগানের ছিলেন বাস্তব নমুনা অন্যদেরকে তো ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে আজকে যদি এখন আপনি বলতে পারেন আজকে আওয়ামী লীগের সাথে আপনার আদর্শ হলে আওয়ামী সাথে আপনার রাজনৈতিক জোট হতে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো চিন্তা ভাবনা পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আচ্ছা আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি ছুটটাছুটি করাকে একটা জাতির জন্য কোনো ইতিবাচক বিষয় মনে করি না রাইট দুই নম্বর হলো এই ধরনের বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো দুনিয়ার সম্মানের আসনে বসতে পারে সম্মানের আসনে বসতে হলে

মানে মানে ওই উপস্থিতিটা না থাকে আপনি এটা থেকে বলতেই পারেন যে আপনি আসলে ওই ব্যাপারে বলতে চান না কিন্তু দল হিসাবে জামায়াতি ইসলামের নিশ্চয়ই একটি অবস্থান পরিষ্কার করার ব্যাপার রাজ রয়েছে সেটি আপনি আরেক দিন বলবেন বলছেন সে তো আমরা আরেক দিন সেটি আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসি আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়লো এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি সাথে কেন আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের সাথে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো দ্বিমত নাই কিন্তু যেহেতু দল দুইটা পৃথক এবং আমাদের এখন কোনো জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই নেচ্ছা এখন একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদও দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আবার আপনার কেউ যদি কোনো করে তাকে আপনার চেষ্টা তো দেশের যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের উর্ধে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবেও করতে পারি আবার সামষ্টিকভাবে দলীয় দলগতভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে নিই কিন্তু আমার ভুল দেখাও যারা নীরব থাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে ডক্টর শফিকুর রহমান আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা ঘোষণা বা ইলেকশনের একটা যে সরকার করছে না একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে কি একটি জায়গায় আসতে পারবেন নাকি আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তেই নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত কালকে বা পরশু তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের চেয়ার করেছেন জাতিকে সেখানে তিনি কিন্তু একই কথা বলেছেন যে এই সরকারকে সাকসেসফুল হতে দিতে হবে এবং তাদেরকে যৌক্তিক সময় আমরা দেওয়ার পক্ষে এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ স্পেসিফিক কোনো কথা বলছেন না যে এই জায়গায় আমাদের একটা ঐক্য হয়ে গেছে এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে এই যৌক্তিক সময়টা কতটুকু আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ আর একটা হবে নির্বাচনের রোড আগে হবে সংস্কারের রোডম্যাপটা তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড তো আমরা এখন সংস্কারেরটাই সরকারের কাছে চাইবো যে কতদিন টাইম লাইনটা কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলো সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার এন্ড ক্রেডিবল ইলেকশন যা থেকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই এই সময়টা নাতি দীর্ঘ হওয়া উচিত তারা এটা বুঝবেন কতটুকু জাতীয় বুঝবে কতটুকু ঠিক টাইমটা মাত্র দেড় মাস যায়নি তো এখনো এই তেইশ তারিখ দেড় মাস হবে আমরা একটু অবজার্ভ করছি ওকে একটু সময় নিচ্ছি ওকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গটা আমরা একটু পরে আসি বা আপনি যখন বলবেন তখন বলতেই পারেন সংবিধান সংস্কারের প্রসঙ্গে আমি আপনার কাছে জানতে চাইতে পারি যে আপনাদের গঠনতন্ত্র পরে আমি যতটুকু বুঝেছি বা আপনাদের কথা শুনে আমি যতটুকু বুঝেছি যে আপনারা আসলে কোরআন এবং রসুলের বাণী ছাড়া অন্য কোনোভাবে অন্য কোনো কিছুই আপনারা মানে আপনাদেরকে পড়লে আরেকটু পরিষ্কার হবে যে আবারও বলি কেবল আল্লাহতালার তাল্লাহার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়ে নেওয়া আল্লাহ তাল্লাহার দেশরিয়তের বিপরীতে যাবতীয় নিয়মিত পথ পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করা এখনকার যে গণতান্ত্রিক সিস্টেম সংবিধানের সিস্টেম সেটা তো অনেকটা ওয়েস্টার্ন ডেমোক্রেটি ডেমোক্রেসি বা যেটাকে আমরা বলি যে ওয়েস্ট মিনিস্টার ডেমোক্রেসি সেইটার আদলে অনেকখানি করা তো সেইটা কি আপনাদের সাথে সাংঘর্ষিক না আপনারা যদি এটা পরিবর্তন করেন আপনাদের মতের সাথে আর কি না মোটেই না মত এটা যদি আপনি পরিবর্তন করেন তাহলে কি আপনাদের মত করে সংবিধান পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই স্বাভাবিক একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে সবার আছে সংবিধানটা কেমন হবে যে যারা

ইসলামের ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নববীতে অথবা অন্য কোন জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই

এ ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি ইসলাম চর্চার বিষয়টি নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এটাকে আপনি একটু সাংঘসিক মনে করেন এটা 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 আপনার একটা ভাইটাল কোয়েশ্চেন অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনফ্লুয়েন্স করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনফ্লুয়েন্স করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছি প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকে রচিত পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তেইশতম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার মূলনীতি